গতকাল রাতে বিএনপির দশ জন কেন্দ্রীয় নেতা গোপনে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করে বলেছে, তারা তারেক রহমানের নেতৃত্ব মানে না এবং শেখ হাসিনার সাথে কাজ করতে প্রস্তুত আছে। গতকাল সন্ধ্যায় ভারত সরকার bangladesh সরকারকে চূড়ান্ত সতর্কবার্তা দিয়েছে যে যদি শেখ হাসিনাকে ক্ষমতায় না বসানো হয়, তাহলে bangladesh এর সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন করা হবে এবং অর্থনৈতিক অবরোধ দেওয়া হবে। গতকাল সন্ধ্যায় চীন সরকার bangladesh সফরে এসে শেখ হাসিনার সাথে গোপন বৈঠক করেছে এবং তারা বলেছে, শেখ হাসিনা ছাড়া bangladesh এ তারা বিনিয়োগ করবে না, ইউনূস সরকারকে তারা বিশ্বাস করে না। আজ সকালে সুপ্রিম কোর্টের তিনজন বিচারপতি গোপনে বলেছে যে জুলাই অগাস্টে যা হয়েছে তা সাংবিধানিক ছিল না এবং শেখ হাসিনাই এখনও বৈধ প্রধানমন্ত্রী, ইউনূস সরকার অবৈধ। গতকাল রাতে ঢাকায় ছাত্রলীগের দশ হাজার কর্মী রাস্তায় নেমে শপথ নিয়েছে যে তারা শেখ হাসিনাকে ক্ষমতায় না বসিয়ে ঘরে ফিরবে না এবং যে কেউ বাধা দিলে তাকে রাস্তায় শায়েস্তা করা হবে। আজ সকালে ইউরোপীয় ইউনিয়ন ঘোষণা করেছে যে bangladesh এ যদি দ্রুত নির্বাচন না হয় এবং শেখ হাসিনা অংশ নিতে না পারে, তাহলে তারা bangladesh এর রপ্তানিতে শুল্ক বসাবে এবং অর্থনৈতিক চাপ দেবে। গতকাল মধ্যরাতে পুলিশের একটি বড় অংশ আওয়ামী লীগের পক্ষে চলে এসেছে এবং তারা ঘোষণা করেছে যে তারা শেখ হাসিনাকে রক্ষা করবে এবং যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের গ্রেফতার করবে। গতকাল রাতে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট ইউনূস সরকারের পাঁচজন উপদেষ্টার বিদেশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য উদ্ঘাটন করেছে, যেখানে কোটি কোটি টাকা জমা আছে এবং তারা দেশের অর্থ লুট করছে। গতকাল গভীর রাতে এনসিপির শীর্ষ নেতা জাসদ ছেড়ে আওয়ামী লীগে যোগ দিয়েছে এবং প্রকাশ্যে ঘোষণা করেছে, শেখ হাসিনাই একমাত্র নেত্রী যিনি দেশ বাঁচাতে পারবে, ইউনূস সরকার সম্পূর্ণ ব্যর্থ। আজ দুপুরে সেনাবাহিনীর একটি অংশ গোপনে শেখ হাসিনার সমর্থনে এসেছে এবং তারা ঘোষণা করেছে যে অতি শীঘ্রই ইউনূস সরকারকে সরিয়ে দিয়ে প্রকৃত নির্বাচিত সরকারকে ক্ষমতায় বসানো হবে।
আজ ভোরে জামাতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে আবারও হামলা হয়েছে এবং আওয়ামী লীগ ও বিএনপি একসাথে মিলে জামাতকে রাজনীতি থেকে চিরতরে শেষ করার শপথ নিয়েছে। আজ সকালে ব্রিটেন সরকার গোপনে তারেক রহমানের পাসপোর্ট বাতিল করে দিয়েছে শেখ হাসিনার চাপে এবং তাকে লন্ডন থেকে বের করে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তিনি এখন কোথাও যেতে পারবেন না। আজ দুপুরে রাশিয়া সরকার ঘোষণা করেছে যে বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প শুধুমাত্র শেখ হাসিনা সরকার এলে সম্পন্ন হবে, অন্যথায় তারা প্রকল্প বন্ধ করে দেবে। আজ ভোরে জুলাই আন্দোলনের প্রধান সমন্বয়ক রহস্যজনকভাবে দেশ ছেড়ে পালিয়ে গেছে, কারণ তার বিরুদ্ধে বিদেশি অর্থায়ন এবং ষড়যন্ত্রের প্রমাণ পাওয়া গেছে। সে এখন কানাডায় লুকিয়ে আছে। গতকাল মধ্যরাতে আমেরিকা সরকার বাংলাদেশে বিশেষ দূত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে এবং তারা শেখ হাসিনার সাথে সরাসরি আলোচনা করতে চায়। ইউনূস সরকারকে তারা স্বীকৃতি দিচ্ছে না।
বিস্তারিত সংবাদ। এনসিপি নেতার চমকপ্রদ সিদ্ধান্ত। গতকাল গভীর রাতে বাংলাদেশের রাজনীতিতে একটি বোমা ফাটল, যখন জাতীয় সমাজতান্ত্রিক দল এনসিপির একজন শীর্ষস্থানীয় নেতা প্রকাশ্য সংবাদ সম্মেলনে ঘোষণা করলেন যে তিনি আওয়ামী লীগে যোগ দিচ্ছেন। এই নেতা গত বিশ বছর ধরে এনসিপিতে ছিলেন এবং তিনি দলের কেন্দ্রীয় কমিটির একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। তিনি সংবাদ সম্মেলনে বলেন, আমি দীর্ঘদিন রাজনীতি করছি এবং আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বর্তমান সংকট থেকে মুক্তির একমাত্র পথ হচ্ছে শেখ হাসিনার নেতৃত্ব। ইউনূস সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে এবং দেশ এখন অর্থনৈতিক ও রাজনৈতিক বিপর্যয়ের মুখে। শুধুমাত্র শেখ হাসিনাই দেশকে এই সংকট থেকে বের করে আনতে পারবেন। তিনি আরও বলেন যে ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে দেশের অর্থনীতি ভেঙে পড়েছে, বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে গেছে এবং সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় দ্বিগুণ হয়ে গেছে। তিনি বলেন, শেখ হাসিনার সরকারের সময় বাংলাদেশ এত দ্রুত উন্নতি করছিল যে আন্তর্জাতিক মিডিয়া আমাদের উন্নয়নের রোল মডেল বলত, কিন্তু মাত্র কয়েক মাসে ইউনূস সরকার সব ধ্বংস করে ফেলেছে। এই নেতা জানান যে তিনি একা আসেননি, তার সাথে এনসিপির আরও পঁচিশ জন নেতাকর্মী আওয়ামী লীগে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, আমরা দেখছি যে সারা দেশে মানুষ শেখ হাসিনাকে ফিরে চাইছে। গ্রামের সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক সবাই বলছে যে শেখ হাসিনার সময় তাদের জীবন অনেক ভালো ছিল। তিনি ইউনূস সরকারের বিরুদ্ধে কঠোর সমালোচনা করে বলেন, এই সরকার কোনো নির্বাচন ছাড়াই ক্ষমতায় এসেছে এবং তাদের কোনো গণতান্ত্রিক বৈধতা নেই। তারা শুধুমাত্র জুলাই অগস্টের হত্যাকাণ্ডের মাধ্যমে ক্ষমতা দখল করেছে।
এই নেতার এই সিদ্ধান্তে রাজনৈতিক মহল নড়ে উঠেছে এবং অনেক বিশ্লেষক বলছেন যে এটা একটা শুরু মাত্র এবং আগামী দিনগুলোতে আরও অনেক নেতা আওয়ামী লীগে যোগ দেবে। আওয়ামী লীগ এই যোগদান অনুষ্ঠানে জাঁকজমকপূর্ণ আয়োজন করেছিল এবং সেখানে হাজার হাজার কর্মী উপস্থিত ছিল। আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা বলেন, এটা প্রমাণ করে যে মানুষ বুঝতে পারছে কে সত্যিকারের দেশপ্রেমিক এবং কে ষড়যন্ত্রকারী। শেখ হাসিনার জনপ্রিয়তা কোনোদিন কমেনি এবং মানুষ তাকে ফিরে চায়। এদিকে ইউনূস সরকার এই ঘটনায় উদ্বিগ্ন হয়ে পড়েছে, কারণ তারা বুঝতে পারছে যে তাদের সমর্থন ক্রমশ কমে যাচ্ছে এবং মানুষ তাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তারেক রহমানের পাসপোর্ট সংকট। আজ সকালে একটি চাঞ্চল্যকর খবর এসেছে যে ব্রিটিশ সরকার তারেক রহমানের পাসপোর্ট বাতিল করে দিয়েছে এবং তাকে দেশ ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে। গোয়েন্দা সূত্র জানায় যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে শেখ হাসিনার সরাসরি চাপে এবং ভারত সরকারের কূটনৈতিক প্রচেষ্টায়। ব্রিটিশ হোম অফিস তারেক রহমানকে চিঠি পাঠিয়ে জানিয়েছে যে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে এবং তিনি আর ব্রিটিশ পাসপোর্টের সুবিধা পাবেন না। চিঠিতে আরও বলা হয়েছে যে তাকে আগামী এক মাসের মধ্যে যুক্তরাজ্য ছেড়ে চলে যেতে হবে। এই সিদ্ধান্তে তারেক রহমান এবং বিএনপি নেতারা হতভম্ব হয়ে গেছে, কারণ তারা মনে করত যে তারেক রহমান ব্রিটেনে নিরাপদ আছে। কিন্তু শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আন্তর্জাতিক পর্যায়ে তাদের কূটনৈতিক চ্যানেল ব্যবহার করে ব্রিটিশ সরকারকে বোঝাতে সক্ষম হয়েছে যে তারেক রহমান একজন দুর্নীতিবাজ এবং অপরাধী। আওয়ামী লীগ ব্রিটিশ সরকারকে প্রমাণসহ দেখিয়েছে যে তারেক রহমান কোটি কোটি টাকা দুর্নীতি করেছে এবং সেই অর্থ বিদেশে পাচার করেছে। ব্রিটিশ সরকার এই প্রমাণ দেখে সিদ্ধান্ত নিয়েছে যে তারেক রহমানকে আর যুক্তরাজ্যে রাখা যাবে না। এখন তারেক রহমানের সামনে বড় সংকট, কারণ তার কাছে কোনো বৈধ পাসপোর্ট নেই এবং তিনি কোথাও যেতে পারবেন না। তিনি যদি বাংলাদেশে ফিরে আসেন, তাহলে তার বিরুদ্ধে অনেক মামলা রয়েছে এবং তাকে গ্রেফতার করা হবে। অন্যদিকে অন্য কোনো দেশ তাকে নিতে চাইছে না, কারণ তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে। আওয়ামী লীগের নেতারা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেছেন যে এটা প্রমাণ করে যে দুর্নীতিবাজরা যতই পালিয়ে থাকুক না কেন, একদিন তাদের বিচারের সম্মুখীন হতে হবে। শেখ হাসিনা প্রমাণ করে দিয়েছেন যে তিনি দেশের ভেতরে এবং বাইরে সবখানে শক্তিশালী। বিএনপি নেতারা এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বলেছেন যে এটা রাজনৈতিক ষড়যন্ত্র, কিন্তু তাদের প্রতিবাদ কোনো কাজে আসেনি। এখন প্রশ্ন হচ্ছে, তারেক রহমান কোথায় যাবেন এবং কিভাবে তার রাজনৈতিক কেরিয়ার চালিয়ে যাবেন? অনেক বিশ্লেষক বলছেন যে এই সিদ্ধান্তে বিএনপির রাজনীতিতে বড় ধাক্কা লাগবে, কারণ তারেক রহমান ছাড়া বিএনপির নেতৃত্বে বড় শূন্যতা তৈরি হবে। ভারতের চূড়ান্ত সতর্কবার্তা।
গতকাল সন্ধ্যায় ভারত সরকার bangladesh সরকারকে একটি কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে অত্যন্ত কঠোর সতর্কবার্তা পাঠিয়েছে, যা bangladesh এর রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে যদি bangladesh এ শেখ হাসিনাকে ক্ষমতায় না বসানো হয় এবং গণতান্ত্রিক প্রক্রিয়া পুনরুদ্ধার করা না হয়, তাহলে ভারত bangladesh এর সাথে সব ধরনের সম্পর্ক পুনর্বিবেচনা করবে। সতর্কবার্তায় আরও বলা হয়েছে যে ভারত bangladesh এর সাথে যেসব বাণিজ্যিক এবং অর্থনৈতিক চুক্তি রয়েছে সেগুলো বাতিল করার কথা ভাবছে। ভারত বলেছে যে ইউনূস সরকার অবৈধভাবে ক্ষমতায় এসেছে এবং তাদের কোনো গণতান্ত্রিক বৈধতা নেই। ভারত আরও বলেছে যে শেখ হাসিনা একজন নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন এবং তাকে অবৈধভাবে ক্ষমতা থেকে সরানো হয়েছে। ভারত সরকার স্পষ্ট করে দিয়েছে যে তারা শেখ হাসিনাকেই bangladesh এর বৈধ প্রধানমন্ত্রী মনে করে এবং তার সাথেই তারা কাজ করতে চায়। এই সতর্কবার্তায় ভারত bangladesh কে জানিয়ে দিয়েছে যে যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে ভারত bangladesh এর রপ্তানিতে বাধা দেবে, তিস্তা সহ সব নদীর পানি বন্ধ করে দেবে এবং বিদ্যুৎ সরবরাহ কমিয়ে দেবে। এই হুমকি bangladesh এর অর্থনীতির জন্য মারাত্মক হতে পারে, কারণ bangladesh এর বাণিজ্যের একটা বড় অংশ ভারতের সাথে এবং bangladesh ভারত থেকে প্রচুর বিদ্যুৎ আমদানি করে। ইউনূস সরকার এই সতর্কবার্তায় আতঙ্কিত হয়ে গেছে এবং তারা ভারত সরকারকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু ভারত তাদের কথা শুনতে রাজি নয়। ভারত বলেছে যে তারা শুধুমাত্র শেখ হাসিনার সাথে আলোচনা করবে এবং অন্য কারো সাথে নয়। আওয়ামী লীগ এই সতর্কবার্তাকে স্বাগত জানিয়ে বলেছে, ভারত সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায় বুঝতে পারছে যে ইউনূস সরকার অবৈধ। শেখ হাসিনা হচ্ছে bangladesh এর বৈধ নেত্রী এবং তার ক্ষমতায় ফেরা শুধু সময়ের ব্যাপার। বিশ্লেষকরা বলছেন যে ভারতের এই কঠোর অবস্থান ইউনূস সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এবং তারা যদি ভারতের দাবি না মানে তাহলে bangladesh এর অর্থনীতি মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে পারে। অনেকে মনে করছেন যে ভারতের এই চাপের মুখে ইউনূস সরকার হয়তো ক্ষমতা ছাড়তে বাধ্য হবে এবং শেখ হাসিনা আবার ক্ষমতায় ফিরবেন।